আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি আসিল মুরগি পালন করি, কেউ শখের বসে, কেউ আবার লাভের জন্য পালন করে থাকি। তো আমরা অনেক সময় আমাদের আসিল মুরগিকে কৃমি ডোজ করাই না, অবহেলার মধ্যে দিয়ে চলে যায়। আমরা টুকটাক অল্প পালন করি, আমরা কিন্তু সঠিক টাইমে কৃমি ডোজ করাই না। তো কৃমি ডোজ না করালে কিন্তু মারাত্মক ক্ষতির মুখে পড়বেন আপনারা। আপনার যে কোনো মুরগি পালন করেন, আপনার সঠিক টাইমে কিন্তু কৃমি ডোজ করাতে হবে। দুই মাস পর পর কিন্তু মুরগিকে কৃমি ডোজ করাতে হয়। আপনারা দুই মাস পরে পরে মুরগিকে কৃমি ডোজ না করালে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। যেহেতু আমরা গ্রামে বিভিন্ন ধরনের খাবার দিয়ে থাকি, আপনারা যতই ভালো মানের খাবার দেন না কেন সেই খাবার থেকে কিন্তু মুরগির পেটে কৃমি হবে। আর যদি মুরগির পেটে কৃমি হয়ে যায় তাহলে আপনারা যতই পুষ্টিকর খাবার দেন সেগুলো খেয়ে কিন্তু মুরগি সঠিক টাইমে বড় হবে না, সঠিকভাবে গ্রোথ আসবে না। আপনাদের মুরগির পুষ্টি যা যেগুলো আছে সেগুলো কৃমি খাবে, খেয়ে খেয়ে মুরগির পেটে কৃমি বড় হয়ে যাবে দিন দিন। তারপরে আস্তে আস্তে মুরগি অসুস্থ হয়ে পড়বে এবং শুকিয়ে যাবে, দিন দিন শুকিয়ে যাবে, জিমাবে, হঠাৎ এক পর্যায়ে মারা যাবে। সেই জন্য আপনারা দুই মাস পর পর অবশ্যই কৃমি ডোজ করাবেন। আপনারা আপনাদের আসিল মুরগি বা যে কোনো মুরগি পালন করেন না কেন কৃমি ডোজটি বাধ্যতামূলক করতে হবে। আমি আমার প্রত্যেকগুলো মুরগিকে দুই মাস পর পর কৃমি ডোজ করাই, এতে মুরগি সুস্থ থাকে ইনশাল্লাহ। আপনারা বাজারে পেয়ে যাবেন প্যারাবেট, আপনার ভিডিও আমি দিয়ে দিচ্ছি, এই প্যারাবেটটি দিবেন সঠিক নিয়মে, প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে সঠিক টাইমে সঠিক নিয়মে এই কৃমি ডোজটি করিয়ে নেবেন। প্রত্যেক দুই মাস পর পর কৃমি ডোজ করাবেন, চেষ্টা করবেন। আপনার কখনো এটা অবহেলার মধ্যে ফেলে দিবেন না। কৃমি ডোজ না করালে কিন্তু অনেক ধরনের ক্ষতি হবে, বেশিরভাগ বেশিরভাগ ক্ষতি হবে মুরগি শুকিয়ে যাবে, খাবার কম খাবে, অরুচি চলে আসবে, আর আস্তে আস্তে মুরগি কিন্তু মারা যাবে। তাই বাধ্যতামূলক আপনার খামারে যে ধরনের খামার আছে, আসিল বা বিভিন্ন ধরনের খামার আছে, দুই মাস পর পর অবশ্যই অবশ্যই আপনারা কৃমি ডোজটি করাবেন, সেটা বাধ্যতামূলক। তো ভিডিওটা এই পর্যন্ত আপনাদেরকে সাবধান করে দেওয়ার জন্য, আপনারা যারা অবহেলায় কৃমি ডোজ করান না তাদের জন্য আপনারা অবশ্যই কৃমি ডোজটি করিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।